মাথা এত নাড়ায় নাকি?
না দাদা।
ও না, ফোন হাত থেকে নিয়ে নেবে না।
হওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই তোমাকে দেখছে কিন্তু, তোমাকে দেখছে। তুমি বলো ভালো আছো?
ও
না, তুমি তুমি সে বলছিলে না যে বাঘ আসলে কি করবে? বাঘ আসলে কি করবে গো?
মেয়েকে হ্যাঁ।
বেঁধে রাখবে? আর বাঘকে যদি গোমার সাথে শুতে দিই তখন কি করবে?
বুদুলে।
হ্যাঁ, ভুতুড়ে?
বুদুলে। ভুতুলে।
ভুতুলে। এই আজকে আমাদের বাড়ির উপর থেকে কি গেছে রে কতগুলো?
উম উম
উম কয় না কয় না, বলো হেলিকপ্টার গেছে? হেলিকপ্টার মারছো কেন? তোমাকে তাহলে বাজে লাগছে, বাজে ব্যাড বলবে সবাই। হুম, বলো আজকে আমাদের বাড়ির এখান থেকে কতগুলো হেলিকপ্টার গেছে? তিনটে হেলিকপ্টার, দেখেছো?
হুম।
বাবা, তুমি চুচি খাচ্ছ কেন? এ কি হয়ে গেল এটা?
ফুটো।
এ বাবা, তাও খেতে হয়? এটা খায় না। তুমি তো এটা ছাড়তেই পারছো না। তুমি কি মামা বাড়ি যাবে? এই বাবা কিন্তু বকবে তাহলে, কিন্তু আর কিন্তু নেই এখন। এটাকে রাখ বাবা, রাত্রিটা অন্তত চালাতে হবে। কি দিস না নতুন জিনিসটা। এই যে মা বকা খাওয়ার কাজ করিস তো, রেখে দে। তোমরা সবাই কেমন আছো? আমাদের এখানে খুব ঠান্ডা।
ভালো।
হুম, তার জন্য আদ্রিতা একদম ঘর থেকে বেরোতে পারছে না গো, এত ঠান্ডা তো
পিছনে।
ঘর থেকে বেরোতে পারছে না। বিকেলবেলা কি কুয়াশা, কি ঠান্ডা, সকালবেলা তো আরো কুয়াশা। সকালে তো আদ্রিতা অত তাড়াতাড়ি ওঠে না, আর বিকেলবেলা কি ঠান্ডা। ঠাম্মার সাথে ঘুরতে গেছিলে আজকে?
হুম
কাদের বাড়ি গেছিলে? গোকুল কাকাদের বাড়ি?
হুম হুম।
হুম, আ কি ঠান্ডা না বাইরে। মাথার চুলগুলো এখনো উঠছে না কেন গো? কে নিয়ে গেল তোমার চুলগুলো?
মা।
মা?
না।
তাহলে এই আজকে আমাদের বাড়িতে হনুমান এসেছিল জানিস?
মা। হ্যাঁ
তুই তখন ঘুমাচ্ছিলিস?
হ্যাঁ।
বাবা কি খেয়েছে জানিস? গাছের থেকে কি খেয়েছে বলতো?
কুল।
কি খেয়েছে?
ফল।
ফল খেয়েছে। আর কি খেয়েছে? কি ফলের মধ্যে কি ছিল? আমাদের ছাদে কি ফল গাছ আছে জানিস? বাবা কি কি গাছ লাগিয়েছে বল? কি ফল?
পিয়া পিয়া।
পিয়া, পেয়ারা।
হ্যাঁ।
আর কি ফল গাছ আছে বল?
আর কি আছে? আর কি ফল গাছ আছে? হনুমানগুলো এসেছিল না?
বুট
না পেঁপে আছে না? পেঁপে।
বিবি
আর কি আছে? আর যেটা আজ সকালবেলা খেলি, বলি বাবা আমাকে পেরে দাও। কি কি ফল সেটা? কুল বলো।
কুল।
আজ হনুমানের উৎপাতে বাবা রে বাবা, আমাদের বাড়িতে কুল গাছে কত কুল হয়েছিল, হনুমানগুলো খেয়েছে কটা কুল, সে চাল মনে হয় ভেঙে ফেলে এমন অবস্থা। তারপরে বাবা কামরাঙা খেয়েছে জানিস? সে না বাবা আসেনি, এটা কে একটা বাইরে, সেই কামরাঙা গাছ থেকে কামরাঙা হনুমান পেরে পেরে খেয়ে নিয়েছে জানিস?
বাবা সাথে ভূত। হুম
হুম, আমি সেই বাইরে সেই টিন বাজাচ্ছিলাম ধুম ধুম করে, তারপর তো উঠে চলে গেছে। এখন আবার এদিকে খুব হনুমান আসছে, আগে একদম হনুমান আসতো না, এখন আবার হনুমান আসছে আমাদের এখানে। হ্যাঁ, একটা একটা ছোট হনুমান, একটা ছোট হনুমান সেই গাছের মধ্যে বসেছিল, জবা ফুল গাছের একদম উপরের ডালটায়, বাচ্চা ধূপ করে পড়ে গেছে হনুমানটা জানিস? তুই তো ঘুমাচ্ছিলিস তাই তোকে আর ডাকতে পারলাম না।
হুম
বলো তোমরা ভালো আছো? তোমাকে কিন্তু দেখছে, পিসিও মনে হয় দেখছে। বলো ভালো আছো?
পিসি দিকে পিসি দিকে
বলো ভালো আছো? হ্যাঁ পিসি দেখছে।
পিসি পিসি ভালো বটে,
পিসি পিসি হুম মাসি এসছে, মাসি মাসি কালকে আসবে। মাসিকে বলো মাসি ভালো আছো? বলো
মাকে ভালো বটে।
ভালো আছে। মাসি এটা তোর জন্য বাঘ নিয়ে আসবে বলেছে। ভয়ঙ্কর
আগে আগে
আসছে আসছে। বাঘ কি বাঘকে বেঁধে রেখে দিবি?
বিড়ি
বেঁধে বাবা।
টিভি টিভি
ও এই এই পিসির বন্ধুরা এসেছিল, সেই পিসির বন্ধুরা কেমন করে ছবি তুলছিল রে? যে কি ছবি তোলা, এটা কি কি ছবি তোলা বলে? এই মুখে হাত দিচ্ছিস কেন বাবু? মুখে হাত দেয় না, অনেকক্ষণ ধরে মুখে হাত দিচ্ছ তুমি। এই ওরা সেলফি তুলছিল, সেলফি তোকে নেয়নি,
তুলে
চলে গেছে, সেলফি তুলে চলে গেছে।
হুম
বল তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে?
ভালো পিসি
বাবা আমাদের এখানে কি ঠান্ডা।
পিসি পিসি পিসি
পিচি পিচি পিসি এখন কোথায় বলতো? দাদা দিদিরা পড়তে গেছে, পিসি ওখানে।
পিসি নি।
পিসির গাড়ি আছে তো, গাড়ি করে ঘুরতে যাবি না?
পিছনে তো পিছনে
হুম, ও পিসান আসলে যাবি? আর কি করা যাবে, পিসান আসবে তারপর তোমার গাড়ি করে ঘুরতে নিয়ে যাবে। গাড়ির চাবি তো আমাদের কাছে নেই।
করে
তুমি একটু গাড়িটা চালিয়ে দেখিয়ে দাও তো, একটু গাড়িটা চালিয়ে দেখিয়ে দাও।
ঘুম ঘুম
কিরম হাতে হাতে কিরম চালায়? এই ধরো তোমার গাড়ি স্টিয়ারিং, চালাও চালাও চালাও। প্রথমে কি করবে? প্রথমে চাবি দেবে, তাই।
তাবি
তারপরে তারপরে কি করবে? তারপরে কি করবে?
মাথায়।
হুম,
গায়ে বসি।
ও গাড়িতে বসবে, তারপরে
দুটো
দরজা বন্ধ করতে হবে তো, নাহলে তো গাড়ি চলবে না। তারপরে তারপরে কি করতে হয়? তারপরে কি বাঁধতে হয়?
দুই।
দড়ি বাঁধতে হয়, মানে সিট বেল্ট বাঁধতে হয়, তাই তো।
তিন
তারপরে তারপরে কি করে?
গায়ে
তারপর তুমি একটু গাড়ি চালাও, আমরা একটু দেখি। তুমি একটু চালাও, তুমি তো সব কিছু পারো সোনা। ওই বালিশ বালিশ দিচ্ছি, বালিশ দিচ্ছি, দাঁড়া দাঁড়া, বালিশ দিচ্ছি, বালিশের ওপর চালা। তুই যা করেছিস, বস।
পি
সুন্দর করে চালাও, সুন্দর করে, তুমি যেরকম শিখেছো সেরকম করে চালাও।
পি আসি
আসি, প্রথমে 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 কি করতে হবে?
আসি আসি
ওরে বাবা রে, ওরে আসি আসি মা আসি।
আসি
হুম, বসো বসো, গাড়িতে বসো।
আসি আসি হুম
ও আইসক্রিম, বাবারে আইসক্রিম গো, আইসক্রিম কি করবো এই ঠান্ডার মধ্যে? আইসক্রিম খেলে গলা ব্যথা হবে, কাশি হবে। দূর থেকে, দূর থেকে। ওর বাড়ি ওরম করে কাশি হয়।
Go.
আমি খাই না, আমি খাই না, আমার আমার সর্দি ঠান্ডা বাবারে। এদিকে চলা, এদিকে চলা, গাড়ি চালা, গাড়ি চালা। ও এটা আইসক্রিমের গাড়ি? তুমি আইসক্রিম বিক্রি করছো?
হুম
আইসক্রিম ভালো। ক টাকা দাম? কত দাম? কত তোমার আইসক্রিম?
দুটো
আইসক্রিমের দাম কত?
দুটো
দু টাকা? দু টাকায় কি আইসক্রিম এত সস্তা? খোলো। ই বাবা, আমাকে খাইয়ে দিল গো। বাবা গো বাবা, আমার কাশি হচ্ছে। বাবারে, উফ কষ্ট হচ্ছে কত। কিছু অ্যাক্টিং ভাই তুই পারিস। আইসক্রিম বলো।
আসি ভালো আসি ভিজিতে আসি বাবা
বাবাস, এই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। বাবা ওখানে, ওখানে না, ওখানটা পড়ে যাবে, ওখানে দেওয়ালে আছে, পড়ে যাবে। তুমি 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 ভাত খাও তো? ভাত তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজকে? এ আবার কি হলো? সুরসুরি দিয়ে দেবো পিঠের মধ্যে, কুটু কুটু দিয়ে দেবো, কুটি কুটি দিয়ে দেবো। একটু কামরাঙা বলো তো, কামরাঙা, একটু কামরাঙা বলো। আবার এই পিঠের মধ্যে লাগে একটু। একটু আসো না, একটু কামরাঙা বলো, কামরাঙা।
এই আজ দুষ্টু মিনিটা এসেছিল মাছ খেতে। হুম, দুষ্টু মিনিটা আজকে মাছ খেতে এসেছিল।
খোলে খোলে খোলে।
মোজা মোজা খুলে ফেলেছিস?
হুম।
কেন
কেন
কেন খুলেছো মোজা?
কেন খুলে?
কেন খুলেছো? ঠান্ডা লাগবে তো পায়ে। দাও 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 মোজা দাও।
গাই গাই খুলে
গাড়ি খুলে মোজাটা হারিয়ে যাবে তখন, আমি আর খুঁজে পাবো না। ছোট ছোট জিনিস।
গাই ফুটে গাই ফুটে
ও গাড়ি পরিষ্কার করছে গো বাবা। গাড়ি কি দিয়ে পরিষ্কার করে গো?
না
শুনতে পেলাম না, কি দিয়ে?
জল
জল আর কি দিয়ে?
ঢুকে
গাড়ি কি দিয়ে পরিষ্কার করে? জল আর, ও বাবা গাড়ি পরিষ্কার হচ্ছে গো, পরিষ্কার হয়ে গেছে। জল জল দিয়েছো আর কি দিয়েছো জলের মধ্যে? জলের মধ্যে কি দেয়?
নুন নুন
তা কি রান্না হচ্ছে নাকি? নুন দিবি? বলো, জলের মধ্যে কি দেয়?
কানে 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 হতে
মাগো, কানে উঠতে হবে না, কানে উঠতে হবে না।
ইঁদুর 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 কানে
ইঁদুর ইঁদুর, আরে কানে ইঁদুর। তোমার কানে কি আছে? তোমার ইঁদুর আছে।
ইঁদুর ইঁদুর
তোমার পেটের ভেতর কি আছে জানো?
হুম
ডাক্তার কি বলেছে পেটে কি আছে? পোকা আছে, কৃমি আছে, কৃমি।
পোকা
এক জামা খোলে না। তুমি শুধু শুধু মিষ্টি খাও, নকুলদানা,
কোন
বাতাসা। একটা খুলেছি, ওটা থাক, টেনে দিচ্ছি দাঁড়া।
কানে হতে।
বাবা রে, এ তুই কত রকম আর্ট করছিস রে। তুমি কামরাঙা খাও, খাও খাও, কামরাঙা খাও। এ বাবা, এরকম করে না। এই গাড়িটা, এই গাড়িটা যে ধুলি, গাড়িটা শুকিয়েছিস? তার মুখে ওরকম আওয়াজ করে না, ওরকম করে না, ওরকম করে না। ওরকম করলে দেখো, এটা তোমার গলার আওয়াজ নষ্ট হয়ে যাবে, ওরকম করতে নেই। গলা তখন তখন গলা থেকে এরকমই আওয়াজ বেরোবে, আর ভালো কথা বলতে পারবে না। বাবারে বাবা, আমার চুল, আমার চুল ছাড়, চুল ছাড়। উফ, বেশি আদর করতে গিয়ে চুলের মধ্যে লাগলো, ঠিক আছে?
আমার তো মনে হচ্ছে সেই সেই আজকে যে হনুমানগুলো এসেছিল একটাকে মনে হয় ফেলে রেখে চলে গেছে, তোকে মনে হয় নিয়ে যেতে ভুলে গেছে, বুঝেছিস?
মানি বাবা চলে,
মা নেই, বাবা নেই, বাবা চলে গেছে, মা চলে গেছে, তোকে ফেলে রেখে চলে গেছে হনুমানগুলো। তুই হনুমানের তো ভাই, তুই গেলি না কেন?
ভাই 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 ভাই
তুই গেলি না কেন? তুই তো লেজটা নেই, বাদ বাকি সব ঠিক আছে। ভাই তো তুই যেতে পারতিস তো।
ভাই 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 ভাই
বাবা বাবু লেগে যাচ্ছে কিন্তু। ওই ছোট্ট বাঁদরটার তুই ভাই,
ভাই
ভাই তো, ভাই তো, তুই তো বাদরামই করিস সারাদিন, ওই জন্যই তো বললাম।
বলে
আবার বলে বোম ভোলে। ও ও আস্তে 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 আস্তে, অত লাফায় না, অত লাফায় না, ঠিক আছে। দেখেছো দেখেছো ধুমধাপ করে পড়ছে। এই কাল কালকে তো পঁচিশে ডিসেম্বর, মামার হ্যাপি বার্থডে, কি করবি?
Happy.
কালকে না, সরি, পঁচিশ পঁচিশ তারপরের দিন কি করবি? কি করবি হ্যাপি বার্থডে, মামার হ্যাপি বার্থডেতে কি করবি? এই কথা বল, বোকা ওরকম করে না, বলো বলো। মামার যে ইয়ে পুরো বাঁদরের মতোই হচ্ছে আওয়াজটা, তুই কোথা থেকে শিখলি আওয়াজটা? পুরো পুরো একদম ডিটো ওরকম আওয়াজই ওরা করে। মনে বলছি না তোকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোকে ছেড়ে দিয়ে চলে গেছে ওরা। এই যে হ্যাঁ উঠে বসো। এই মামার তো হ্যাপি বার্থডে, কি করবি মামার হ্যাপি বার্থডেতে? উরি বাবা, বকবো কিন্তু এরকম কর। ছেলেটা খুব বদমাইশি করছে তো আজকে। দাঁড়া ডক্টরকে ফোন করে বলবো একটা সুই দিয়ে দিতে তোকে।
Hello.
হ্যাঁ হ্যালো, তারপরে ডক সুই দাও আমাকে।
Two, two, four,
আদি আদি শোনো না, শোনো না, একটা কথা শোনো না। বলছি তোমার, ও বাবা আমার আমার সুই লাগবে না, তোমাকে দেবে।
two,
শোনো না, বলছি যে তোমার মামার তো হ্যাপি বার্থডে, তাহলে তুমি মামাকে মামার জন্য কি নিয়ে যাবে?
two,
সুই নিয়ে যাবি? মামা মামার হ্যাপি বার্থডে তো, মামার হ্যাপি বার্থডেতে কি নিয়ে যাবি মামার জন্য?
two.
হ্যাপি বার্থডে হলে কিরম বলে? Happy birthday
Happy birthday!
বাবা রে,
Happy birthday! Happy birthday!
happy birthday to you, ঠিক আছে টু you বললে, তারপর তুমি কি নিয়ে যাবে মামার জন্য? গিফট কি নিয়ে যাবে বলো?
Cake.
Cake নিয়ে যাবে? তুমি জানো? তুমি আবার আবার আজকে চুল আর থাকবে না গো।
খাবে না, খাবে না, খাবে না, খাবে না।
সত্যি মনে হচ্ছে তোকে আজকে ছেড়ে গেছে রে ওরা।
তোকে তাহলে পিটাবো জানিস। এই চুপ করে বসো, শরীর খারাপ করবো, ওরকম করে না। তুমি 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 একটু এটা বিড়ালের আওয়াজ করো তো, একটু মিনি কেমন ডাকে। হ্যাট মিনি বাবারে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এরকম করছো তো আমি আর কথা বলবো না, যাও। রাগ হয়েছে। আমি চলে যাব মামবাড়ি, তোমাকে নেব না। খাটের থেকে পড়ে যাবে এখানে, ওখানে ঠান্ডা প্রচন্ড। এখানে আমি মামা বাড়ি চলে যাব, হ্যাঁ তোমাকে নেব না। হুম, তুমি তখন একা একা থাকবে, আর ওই যে হনুমান আসবে, একটা মিনি আসবে, তখন তুমি তুমি ওদের সাথে থাকবে।
Mimi.
হ্যাঁ আমি মামা বাড়ি চলে যাব, তোমাকে আমি নেব না।
Bye.
কি অবস্থা, আমাকে বলছে বাই।
I want to see.
তুই এত দুষ্টু হয়ে গেছিস, তুই এত দুষ্টু হয়ে গেছিস। এই তোর কষ্ট হবে না আমি চলে গেলে? এই দেখ দেখ, আমি চলে গেলে তোর কষ্ট হবে না? এ তুই দুবার করে না, শরীর খারাপ করবে। ওরম কর না, ওরম কর না। তুই আমাকে বলছিস যে আমি চলে গেলে বাই আবার আসিস? কি অবস্থা। এই আমি কি বাইরের বন্ধু বান্ধব নাকি? পড়ে যাবে কিন্তু Adrit. Hi fi hi fi hi hi fi hi.
Bye. Hi, bye.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা শোনো শোনো শোনো, আমার কথা শোনো, মুখটা অন করো না, আমার কথা শোনো, আমার কথা শোনো, এখানে বসো। আমি যদি চলে যাই মামবাড়ি,
Bye, Daddy.
তোমাকে তোমাকে তো বাবা ভাত খাইয়ে দিতে পারবে না, তোমাকে তো বাবা কোনো কিছু করতে পারবে না। তারপর তখন তুমি কার কাছে থাকবে? বাব মা তো থাকবে না, আর বাবাও কাজে চলে যাবে, তোমাকে খেতেও দেবে না, তখন তুমি কি করবে?
Ma. Jody.
চলে তখন তুমি যে আমাকে বলছো বাই আবার আসিস, তখন কি হবে?
Awalati.
আর আসবো না, বাই করে দিলে আর আসবো না। এই দেখো, তোমাকে তাহলে কে ভাত খাইয়ে দেবে?
Babani.
বাবা নেই, চলে, মাও থাকবে না, তাহলে কে ভাত খাইয়ে দেবে?
Jody.
বাবা, এই দেখ এই দেখ, সুস্থ হয়ে বস। আপনাদের বাড়িতে কি এরকম একটা ছোটা প্যাকেট আর বড়া ধামাকা আছে? যাদের বাড়িতে আছে তারা আমার মতো বুঝতে পারছেন।
দুষ্টুমির মাস্টার, মাস্টার, মাস্টার। বাবু যাও, ওম কর, ওম কর, ওম কর, ওম করে না, ওম করে না। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটু আসো তো একটুখানি, একটু তোমাকে কত লোক দেখলো, তুমি একটু তাদেরকে একটুখানি বলো যে তোমরা ভালো থেকো, বলো তোমরা ভালো থেকো।
Papa.
এ, তুই তো কথা বলতে পারিস, তাহলে তুই ওরম করছিস কেন? আমি, তুই বল। এই দেখ আমার কথা শোন না, তারপরে গাড়ি চড়বো আমরা, হ্যাঁ সত্যিকারের গাড়ি। তুমি বলো যে ভালো থেকো তোমরা, তোমরা বলো। আদি যখন কথা বলতে হয় না তখন, ও বাবা, যখন কথা বলে না সবাই তখন মুখের দিকে এরকম তাকিয়ে কথা বলতে হয়। তুমি অন্যদিকে তাকাচ্ছ, লোকে ভাবছে তুমি অন্যদিকে দেখছো। বলো ভালো থেকো তোমরা, বলো। বাবা রে, বলো একবার, বলো ভালো থেকো তোমরা, বলো। মাথায় কি হয়েছে? বলো ভালো থেকো তোমরা। ও এখন হয়ে গেল, তাহলে আমি টাটা দিয়ে দিলাম। বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো। বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বলো বাই বাই, বলো bye bye, bye bye বলো।
Kiko, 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 Kiko,
কি কো আবার কি কথা, কি কে গো, কে কে?
Kiko.
এখানে অনেকে আছে, তা আমি কাউকে চিনি না, সবাই আমাকে চিনে অল্প অল্প। সবাই তোমাকে দেখলো, অনেকে তোমাকে দেখেছে আদ্রিত, তুমি দুষ্টুমি করছিলে। আচ্ছা সবাইকে একটু টাটা দিয়ে দাও, একটু আব্বা দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে, মুখ ওরকম হয়ে গেলে লোকে বুঝতে পারবে, হাত দিয়ে এরকম করে আপ বলো।
Ah.
ঠিক আছে, আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ও গাড়ি পরিষ্কার, বাবারে।